পাহাড়ি দস্যুদের হামলায় আমরা আরও একজন দেশপ্রেমিক চৌকস সেনা কর্মকর্তাকে হারালাম। লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জন নিহতের ঘটনায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলেন, সোমবার দিবাগত রাত তিনটার সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার অন্তর্গত ডুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প থেকে বাংলাদেশের সেনাবাহিনীর একটি দল দ্রুত সেখানে ছুটে যায়। এরপর রাত চারটার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত থেকে আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জন ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। পালিয়ে যাওয়ার সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জনের ঘাড়ে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হয় এবং এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। তাৎক্ষণিকভাবে নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ সময় ঘটনাস্থল থেকে তিনজন ডাকাতকে আটক সহ একটি দেশীয় তৈরি বন্দুক, ছয় রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়। এছাড়াও ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। মেধাবী লেফটেন্যান্ট তানজিম সরোয়ার টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দুই হাজার বাইশ সালের আট জুন আর্মি সার্ভিস করে এএসসি কমিশন লাভ করেন। দেশমাতৃকার সেবায় এই তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ বাংলাদেশের মানুষ চিরকাল স্মরণ রাখবে। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক, আমিন।